নানা শ্বশুর আর নাচ জামাইকে কেমন লাগছে, আর পিছনে সেনাটা তো একদম জাস্ট ওয়াও। তো আমি আর ভাবি যাচ্ছি কোথায় সেটা অবশ্যই দেখাবো, তার আগে আমাদের আসার জার্নিটা দেখাই, মানে বিয়েবাড়ির যে জার্নিটা সেটা। হ্যাঁ,
তো বিয়েতে যাওয়ার জন্য প্রস্তুতি চলছে দেখতে পাচ্ছ। এখন আমরা গুছিয়ে রেডি, আর এই দুটো মানুষ গোছালেই হয়ে যাবে। মানে এখানে বিয়ের জন্য নকুতো, বিয়ের জন্য প্রেজেন্টেশান, এই যে প্রেজেন্টেশান রেডি হচ্ছে, সেটা হলো ইন্ডাকশান। হ্যাঁ, তাদের পাপা এখন এটা রেডি করলেই আমরা চলে যাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো ভাবি আর আয়াতের বাবা মিলে এখন ওটা রেডি করছে, আর আমি গুছিয়ে খাটের উপর বসে আছি। হ্যাঁ, এই যে, তো চলো সব কিছু দেখাবো।
তো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। অ্যাকচুয়ালি এটা হলো বসিরহাট ব্রিজ, ব্রিজে এসেই ভিডিও করেছি। আর এখানে আমার দেওর হয় আশাকুল টোটো চালাচ্ছে, আর ওদিকে আমি ভাবি আর আয়াত এক সাইডে বসেছি, আর মা একা এক সাইডে ব্যাগ নিয়ে বসেছে। আর আমার মা না ভিডিও করতে দেখলে একটু বেশি বেশি বকে আমাদের, মাকে ক্যামেরায় কোনো মতে নিই না, তবুও একটু হালকা ফুলকা চলে আসে ভিডিওর মধ্যে, সেগুলো অত কাটিং করে আর আমি পেরে উঠি না। যাক, এদিকে আয়াতের পাপার সামনে বসেছে, দুই ভাই কথা বলতে বলতে যাচ্ছে আর ভিডিও করতে করতে ফাইনালি চলে আসলাম স্টেশনে। সেই শাইনুরকে নিতে এসেছিলাম সেই ব্লগে, আর আজকে তো এসেই দেখতে পাচ্ছ এই ব্যাগ নিয়ে উঠছে। আশাকুলের দিকে মায়েদের ব্যাগটা নিয়েছে, আর আমরা দুজন আমাদের ব্যাগটা নিয়েছি সুন্দর মতো। এখন যাচ্ছি স্টেশনের দিকে, আশাকুল নামিয়ে দিয়ে ও চলে যাবে। তো ওর একটু দায়িত্ব আছে, যেহেতু বেটা ছেলে মানুষ, ও প্যাকেটগুলো নিয়ে নিয়েছে। আর এই যে আমরা এখন স্টেশনে আছি, আর এখন ট্রেনের অপেক্ষা করছি। যেহেতু বাড়ি থেকে বেরিয়েছি 2:10-এ, আর ট্রেন হলো 3:10-এ, 1 ঘন্টার মধ্যে বাড়ি থেকে আসা, টিকিট কাটা, একটু ওয়েট করা, সবার জন্য মোটামুটি সব ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। তো আমরা এই সাইডটাই দাঁড়াবো বলে ফাঁকা জায়গা খুঁজছি। আর এখানে আমি কিন্তু মেন ভয়েস দিয়ে অনেকটাই ভিডিও করেছিলাম, আর আমার ভাবি এমন এমন কথা বলেছে যেটার কারণে আমার ভয়েসটা মিউট করতে হয়েছে।
হ্যাঁ, না না,
আমি বললাম এই ড্রেসটা আমি অনেকদিন পরে পরলাম, তো এটা একটু দেখাও। হঠাৎই দেখলাম বাপের বাড়ি আছে।
ভাইয়ার ভিডিও করবো, ভাইয়া ওই দোকানে গিয়ে পানি কিনতে
এটা কিন্তু পরে যাওয়ার জন্য একদমই সেট ছিল না, কারণ এটা পুরাতন ড্রেস, যেটা সেট ছিল সেটা না আমি মানে ফিটিংস করে উঠতে পারিনি, তাই জন্য এটা বললাম ঠিকই আছে।
গেছে ভাইয়া। ট্রেন এখনো আসেনি। আপা এই যে,
তো পরলাম, আর আমি সবাইকে দেখাচ্ছি।
আর আপার ভাবি এই যে আয়াতকে নিয়ে রেখেছে।
আমি বললাম এটা হলো আমার ভাবি, যেটা হচ্ছে ক্যামেরাম্যান, আয়াতকে ধরে রেখেছে।
হ্যাঁ।
আর আয়াতকে আমি একদম সিম্পল একটা ড্রেস পরেছি, আর ওর লাইফের ট্রেনের জার্নি কিন্তু প্রথম, সেই কারণে ওর যদি গরম না লাগে একদম সিম্পল ড্রেস পরেছি। আর ওর জামা কাপড় তো ভর্তি ব্যাগের মধ্যে, তো পানি পানি করে বলে একটু ঠান্ডা পানি কিনে নিলাম, আয়াতের বাবা টুক করে খেয়ে নিল। আর বাড়ি থেকে একদম হালকা ফুলকা খাবার খেয়ে বেরিয়েছি। আমরা কিন্তু যাচ্ছি বিয়ে বাড়ি। আগের ব্লগে দেখেছো বিয়ের শপিং, এবার দেখছো বিয়ে বাড়ি যাওয়ার জার্নি। তারপরে কিন্তু প্রচুর ব্লগ, প্রচুর মানে আর কি হলুদ আর কি একটা ব্লগে দেখাবো, আর একটা ব্লগে বিয়ে, আর একটা ব্লগে বউ ভাত, তারপরে ব্লগে কীভাবে বাড়ি আসি, 3টে 4টে ব্লগ তো ইনশাল্লাহ পাবেই। তো আমরা বাড়ি থেকে হালকা ফুলকা খেয়েছি, তো একটু এরকম একটু ব্যাপার যে খিদে লেগে গেছে।
তাই জন্য একটু খেতে যাচ্ছে। আর আমার মেয়ে কিন্তু আমার পাশে বসে আইলাইনার কোটো নিয়ে চাপড়াচ্ছে, একটু শব্দ হচ্ছে। তো খিদে লেগেছে, এখান থেকে স্টেশন থেকে কী আর খাবো, তো পাউরুটি আর ঘুগনি। মাম্মা চুপ করে থাকো, তাহলে তোমার মাখিয়ে দেবো, ঠিক আছে, চুপ। যাই হোক, তারপরে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন এসেছি আমরা টিকিট কাউন্টারে টিকিট কাটতে। আমরা এখান থেকে 8 জন যাবো একসাথে। তো আগে আগে পাপা টিকিটটা কেটে রাখছে। আমার নানার একটু দেরি হয়ে গেছে। এই টিকিটটা আমার নানার আগে এসে কাটার কথা ছিল, কিন্তু নানা সেনা দলদের নিয়ে কমপ্লিট করে আসতে নানার একটু দেরি হয়ে গেছে। তো এই যে টিকিট, আর এই যে হলো আমার সোনামা সিম্পলভাবে ঘুরে বেড়াচ্ছে একদম। ওর এক্সপিরিয়েন্স দেখবো আর তোমাদেরকে যে দেখাবো এরকম একটি চিন্তাভাবনা আমি নিয়েছি। কিন্তু এমন একটা ঘটনা ঘটেছে ট্রেন ওঠার সময়, সেটা জাস্ট বলছি, ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। আর মাম্মা দেবো না কিন্তু, চুপ করো, হাততালি পরে দেবে। তো কালো লাগছে তাই জন্য আমার ভাবি হলো ক্যামেরাম্যান, আর নতুন নতুন ক্যামেরাম্যান হলে কিন্তু এটাই হয়। কি মা চুপ করো, নাহলে আমি মাখিয়ে দেবো না, ঠিক আছে, চুপ করো। তো আমি এখন ভয়েস দিচ্ছি, আমার মেয়ে ডিস্টার্ব করছে, ওকে বলছে নেল পলিশ মাখিয়ে দেবো, সেই কারণে কিন্তু চুপ করে আছে। যাই হোক, ভাবি ক্যামেরাম্যান হলে যেটা হয়, ও এই সাইডে কালো ওই সাইডে চলো, আর আমার মা তো আমাকে বকছে এই সমস্ত এই জায়গায় ট্রেনে ফোন বার করিস না এরকম। তো যে ঘটনা ঘটেছিল আমাদের সাথে সেটা এখনই বলছি, এরকম ঘটবে ভাবতে পারিনি। আমরা না সবাই মিলে এক সাইড দিয়ে এই মাঝখান দিয়ে উঠে দুজন দু দরজা দিয়ে উঠে দেখছি মাঝখান দিয়ে না পার্টিশন। তো আমি নানা সাদিয়া আর আমার মেয়ে এক বগিতে উঠে পড়েছি, সেম বগিতে উঠেছে, কিন্তু মাঝখান দিয়ে কেন পার্টিশন দেওয়া বুঝতে পারলাম না। আর সে ওই সাইডটায় আমি ভিডিও করছি, আমার ভাবি, আয়াতের পাপা, আমার মা, হাসান, রহমান, সেই দেখো ভাবি মেকআপ করে তাকিয়ে আছে। যাক, ট্রেনের জার্নিটা খুবই সুন্দর ছিল, আয়াত কোনো রকম ডিস্টার্ব করেনি, শুধু নানা ছিল বলে আমি বেশি ভিডিও করে উঠতে পারিনি। যাই হোক, এই দেখো নানা নাচ জামাই আগে যাচ্ছে, আর নানা কিন্তু আয়াতের কাছেই ছিল, আমি ফ্রিলি ছিলাম, আর সবাই আগে যাচ্ছে, আর আমার কাছে একটা ব্যাগ ঝুলছে, সেটা টুক করে একটু দেখালাম। আর এদিকটা দেখো হাসান আর রহমান একদম আমাদের ব্যাগটার দায়িত্ব নিয়ে নিয়েছে, ও আমার আর কোনো হেডেক নিতে হয়নি। আর আমি শুধু আমার কাঁধে একটা ছোটো ব্যাগ আছে, আর আমি ভিডিও করতে করতে যাচ্ছি। তো এই যে আমরা এখন নেমে যাচ্ছি, আর এখন ধরবো টোটো। তো আমরা কিন্তু বারাসাত না নেমে আগে কাজীপাড়ায় নেমেছি। কাজীপাড়ায় নেমেই দেখছি দুটো তিনটে টোটো আছে। তো টোটো আমাদের তো দুটো টোটো অবশ্যই লাগবে। তো একটা টোটোয় নানা আর নানার তিন চারজন, ওই টোটোয় 4 থেকে 5 জন উঠেছে, আর এই টোটোয় আমরা উঠবো। তো আয়াতের পাপা, আমি, ভাবি, সাদিয়া, আমার মা আর আয়াত, তো এই টোটোটায়। তো এখন সুন্দর মতো করে উঠছি, আর এখান থেকে যাব বিয়ে বাড়ি। আর বিয়ে বাড়ির তো মানে সবাই অপেক্ষা করছে, যেহেতু আমাদেরই যেতে দেরি হয়েছে, সবাই মোটামুটি দুপুরের মধ্যে চলে গিয়েছে। আর বিয়ের আচ্ছা দিচ্ছি, ভয়েসটা দিই নি, নাহলে কিন্তু মাখিয়ে দেবো না, ঠিক আছে? আচ্ছা ধরো। তো যেটা আমি বলছিলাম মেয়ে ডিস্টার্ব করছে, দেবো না, চুপ করো নাহলে দেবো না। হ্যাঁ, তো সবাই দুপুরে বিয়ের আগের দিন সবাই পৌঁছে গেছে, আমাদের যেতেই এরকম বিকেল হয়ে গেছে। হ্যাঁ, 3:10-এর ট্রেন ধরেছি, মোটামুটি 4টের মধ্যেই পৌঁছে গেছি। ওই তো মানি, এই নাও, মোটামুটি 4টের মধ্যেই পৌঁছে গেছি, এরকম একটি ব্যাপার। তো সেটার জার্নি। আর আমাকে ভয়েস দিতে দিবে না বলে আমার মেয়ে অনেক অনেক বায়না করছে। তো আয়াতের পাপা কিন্তু সেম প্রসেসে সব টোটোই সামনে বসে আসছে। আলহামদুলিল্লাহ আমরা ভালোভাবে পৌঁছে গেছি। আর আমরা এখন, আমি জাস্ট হিজাবটা খুলেই সেই ড্রেসে চলে যাচ্ছি। এখন বউয়ের হলুদ হবে আর ক্ষীর হবে, তো সেটা তোমাদের পরের ব্লগে দেখাবো, খুব ইন্টারেস্টিং সব কিছু। তো চলো এখানে ব্লগটি শেষ করি। আমরা দেখে এসেছি আর সেটার ভিডিও করে নিয়েছি, যতটা দেখানোর দেখাবো আর কিছু হাইড করবো, যেহেতু ছোটো বাচ্চা মানুষ। তো চলো ব্লগটা শেষ করি। আল্লাহ হাফিজ।